রে নো রে না।
আজকে আমি নবম ভাব সম্বন্ধে আলোচনা শুরু করব। অষ্টম ভাব অবধি আমি বিস্তারিত আলোচনা করেছি, যথাসাধ্য চেষ্টা করেছি বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝানোর। কেমন লেগেছে আপনারা যারা টিউটোরিয়াল ফলো করেন একটু জানাবেন। আজকে নবম ভাব নিয়ে আলোচনা করব, মানে ভাগ্য ভাব। রাশিচক্রে বা জাতিচক্রের বিশেষ প্রয়োজনীয় ভাব হলো তিনটে: লগ্ন, নবম আর দশম। মানে লগ্ন, ভাগ্য আর কর্ম। ভাগ্যভাব বিচারের সঙ্গে লগ্ন ও কর্মভাবও বিচার্য, সেটাই সর্বপ্রথমে বলা প্রয়োজন। গ্রহজামলে এই দুই ভাবের প্রাধান্য সম্বন্ধে যে শ্লোক রয়েছে তা মোটামুটি এইরকম: কর্মণ্যৈব প্রধানানি সর্বেষাং পরমেশ্বরী তস্মাৎ সর্বপ্রযত্নেন কর্মস্থানং বিচিন্তয়েত। কর্মস্থানং গ্রহৈহীনং যদি বা দৃষ্টিবর্জিতং তদা দারিদ্র দোষেণ মেদিন্যাং ভ্রাম্যতি নরঃ। আরও বলা হয়েছে, যস্য গ্রহবিহীনং স্যাৎ ধর্মস্থানঞ্চ কর্মচ তস্য স্যাৎ হীন যোগহি তত্র হীন ফলং প্রিয়ে। সুতরাং ধর্মভাব আর কর্মভাব মানে নবম ভাব আর দশম ভাব বিচার সম্পর্কে বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মহর্ষি পরাশর বলেছেন, সর্বং ভাগ্যে প্রজানিয়াত। কর্মভাব সম্বন্ধেও মহর্ষির সেই একই কথা। ভাগ্যভাবের অন্য নাম পূর্বজন্ম, অপর নাম দৈব, ধর্ম, পুণ্য বা স্বভাব। মানুষের দৈব সহায় থাকলে মানুষ অনেক বাধাবিঘ্নই অনায়াসে কাটিয়ে ওঠে, আর দৈব প্রতিকূল হলে পদে পদে বাধা সৃষ্টি হয়। খুব কর্মী লোক হলে, অর্থাৎ কর্মভাব শুভ হলে, দৈবিক বা দৈবের প্রতিকূলতা থাকা সত্ত্বেও জীবনের পথে যে সকল বাধাবিঘ্ন আসে সে সব ছিন্ন ভিন্ন করে অগ্রসর হয়। আমরা সকলেই জড়বুদ্ধি জীব। কুরুক্ষেত্রের অর্জুনের মতো বীর তেজস্বী পুরুষ, শ্রী রামচন্দ্রের মতো দৃঢ়চেতা সাধক ও তেজস্বী কর্মী কয়জন পাওয়া যায়? তা নয় বলেই আমরা দৈবের সাহায্য ভিক্ষা করি। সেই জন্যই মূঢ়চেতা মানুষের কাছে ভাগ্যভাবের প্রাধান্য এত বেশি। ভাগ্যভাব বিচারের প্রণালী অন্যান্য ভাব বিচারের মতোই, একথা মনে রাখতে হবে। এখানে বিশেষ বিশেষ কিছু বিচার্য বিষয় আছে, সেগুলো সংক্ষেপে বলবো।
নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। ভাগ্যভাবের মধ্যে ধনভাব মানে দ্বিতীয় ভাব ও দশম ভাবত্ব ফলও বুঝতে হবে। ভাগ্যভাবের মধ্যে ধনযোগ, রাজযোগ অর্থাৎ ধন সম্ভ্রম প্রসিদ্ধিযোগও রয়েছে। ধনযোগ, ভাগ্যযোগ ও রাজযোগের সঙ্গে জাতকের পূর্বজন্মের পুণ্যের সম্বন্ধ রয়েছে এবং ওই যোগ ভঙ্গ হলে বা ওই যোগের হানি হলে বা কোনো বিরুদ্ধ যোগ থাকলে দারিদ্র বা অন্যান্য দুঃখদায়ক অশুভ যোগের ফল জাতক ভোগ করে।
দুঃসহনীয় কোনো ফল ভোগ হলেই বুঝতে হবে এটা জাতকের পূর্বজন্মের পাপকার্যের ফল। একটা জিনিস মনে রাখা দরকার যে ভাগ্যভাব সব কিছুর সঙ্গেই সম্পর্কযুক্ত। কেন না বিদ্যা কেমন হবে সেখানেও ভাগ্যের রোল আছে, বিবাহ কেমন হবে সেখানেও ভাগ্যের রোল আছে, চাকরি বাকরি হবে না ব্যবসা হবে বা কেমন হবে সে কর্মস্থান কেমন সেখানেও ভাগ্যের রোল আছে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেখানেও ভাগ্যের রোল আছে। তো এখানে নবম স্থানের গুরুত্ব বলা যায় অপরিসীম। ভাগ্যস্থান যদি কারোর প্রকৃতভাবে মানে সবল হয় এবং যাকে বলে খুব ভালো, তার কিন্তু অন্যান্য স্থানে অনেক কিছু প্রতিকূলতা থাকলেও সে অগ্রসর হতে সক্ষম হয়। এবার আমি বিভিন্ন প্রামাণ্য পুস্তক থেকে যে নোটস কালেক্ট করি, আপনাদের অনেকবারই বলেছি, সেখান থেকে কিছু সূত্র কালেক্ট করেছি, নবম ভাব বিচারের সূত্র, সেইগুলো আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। প্রথম সূত্র বলছেন নবম ভাবের কারক গ্রহ বৃহস্পতি, অতএব নবম ভাব, নবম ভাবের শুভাশুভ বর্গ, নবমপতি এবং বৃহস্পতির বলাবল থেকে নবম ভাবের শুভ বা অশুভ ফল বিচার করা হয়। নবম ভাবস্থ গ্রহ, নবমপতি এবং বৃহস্পতি যদি শুভ গ্রহের বর্গাধিক্য হয়, মানে বেশিরভাগ বর্গেই শুভ গ্রহের বর্গে থাকে এবং সেই অবস্থায় থেকে লগ্নের কেন্দ্রে বা ত্রিকোণে থাকে, তাহলে জাতক বিশিষ্ট ভাগ্যবান হবে। তার সুন্দর আদর্শ পবিত্র মন এবং নির্মল চরিত্র হবে। পক্ষান্তরে নবমভাবে পাপ গ্রহ থাকলে, নবমপতি ও বৃহস্পতি পাপ গ্রহের বর্গাধিক্যে থাকলে এবং সরাদি দুস্থানগত হলে বা নিচস্থ ও অস্তমিত দোষযুক্ত হলে জাতক চিরদুঃখী, ভাগ্যহীন, দুর্নীতিপরায়ণ ও আদর্শচ্যুত হয়। ভাগ্যভাবগত পাপগ্রহ তুঙ্গি, সক্ষেত্রগত এবং মূল ত্রিকোণগত হলে শুভফল প্রদান করে থাকে। 2 নম্বর সূত্র, লগ্ন বর্গোত্তম নবাংশগত অথবা চন্দ্র বর্গোত্তম নবাংশগত হলে কিংবা রবির দ্বিতীয় বুধ, বৃহস্পতি বা শুক্র থেকে কেন্দ্রভাবসমূহ গ্রহশূন্য না হলে এবং জন্ম সময়ে গ্রহ সংস্থানে প্রত্যেক গ্রহের পরস্পর কারক সম্বন্ধ থাকলে জাতক ভাগ্যবান ও সুখী হয়। বলা হচ্ছে তার জন্ম সার্থক হয়। এই সমস্ত যেসব ক্রাইটেরিয়া বললাম সবকটা কিন্তু মিলতে হবে, একটা মিললো একটা মিললো না তাহলে কিন্তু হবে না। যেমন ধরুন এখানে অথবা যেখানে আছে সেখানে এটা অথবা ওটা সে ঠিক আছে, যেমন লগ্ন বর্গোত্তম নবাংশগত বা চন্দ্র বর্গোত্তম নবাংশগত বা রবির দ্বিতীয় বুধ, বৃহস্পতি বা শুক্র থেকে কেন্দ্র ভাবগুলো মানে কেন্দ্রগুলো যদি গ্রহশূন্য না হয়, এটাও হতে হবে। মানে এই তিনটের মধ্যে লগ্ন বর্গোত্তম নবাংশ বা চন্দ্র বর্গোত্তম নবাংশ বা রবির দ্বিতীয় বুধ, বৃহস্পতি বা শুক্র যে কোনো একটা থাকলো এবং তার সাথে কেন্দ্রভাব যেন গ্রহশূন্য না হয়, আর জন্ম সময়ে প্রত্যেক গ্রহ সংস্থানে প্রত্যেক গ্রহের পরস্পর কারক সম্পর্ক থাকে, একটা গ্রহের সঙ্গে আর একটা গ্রহের কারক সম্পর্ক যদি থাকে তাহলে তার ভাগ্য খুব ভালো হয়।
3 নম্বর সূত্র, নবম ভাব ও ভাবপতি গ্রহ এবং চন্দ্র থেকে ভ্রমণ বিচার করা হয়। এই নিয়মে বুধ, বৃহস্পতি এবং রবি এই তিনটে গ্রহ থেকে বিচারক ও শ্রেষ্ঠ আইনজ্ঞ বিচার করা হয়। শুক্র ও চন্দ্র থেকে সাহিত্য সেবা, শুক্রচন্দ্র বুধ থেকে চিকিৎসা বিজ্ঞান, শনিচন্দ্র বৃহস্পতি থেকে দার্শনিক চিন্তা, উচ্চ আদর্শ, তপস্যা, সন্ন্যাস, প্রবজ্জা ইত্যাদি বিচার করা হয়। এই নিয়মে আকস্মিক যশ, সম্মান এবং অর্থলাভ বলবান রবি ও বৃহস্পতি থেকে বিচার করা হয়। পক্ষান্তরে দুর্নাম, অপযশ, আকস্মিক বিপদ প্রভৃতি দুর্বল শনি ও মঙ্গল থেকে বিচার করা হয়। বৃহৎ পরাশরী হোরা মতে নবম ভাব থেকে পিতা এবং মাতুল সম্পর্কিত বিচার বিষয় বর্ণিত আছে। এখানে একটা কন্ট্রাডিকশন আছে, দশম থেকেও পিতার বিচার, আবার পরাশরের মতে নবম থেকে পিতার বিচার। এখানে আমাদের মাস্টারমশাই বলতেন নবম থেকে পিতার শারীরিক অবস্থা বিচার করা উচিত, আর দশম থেকে পিতার প্রভাব, প্রতিপত্তি, যশ, খ্যাতি এইসব। 4 নম্বর সূত্র হচ্ছে কেন্দ্রস্থানগত পাপগ্রহ ভাগ্যভাবের কারক গ্রহ হলেও শুভ গ্রহের বর্গাধিক্য এবং প্রভাব হতে ভাগ্যভাব বিচার করতে হয়। যদি কোনো কেন্দ্রে শুভগ্রহ না থাকে তাহলে শুভফল লাভ হয় না। তারপর ভাগ্যভাবগত গ্রহ এবং ভাগ্যপতি যতই শুভ হোক বা শুভ গ্রহের বর্গগত হোক না কেন, কেন্দ্রে যদি শুভ গ্রহের যোগ বা দৃষ্টি না থাকে তাহলে বিশেষ কোনো প্রকার শুভফল লাভ হয় না। 5 নম্বর সূত্রে বলা হচ্ছে যে কার দ্বারা সৌভাগ্য বা দুর্ভাগ্য লাভ হবে তার কিছু নিয়ম বলা হচ্ছে। যে সৌভাগ্য হলে সেটা কার দ্বারা হবে, নিজের দ্বারা হবে না অন্য কোনো কারোর দ্বারা হবে, আবার যদি দুর্ভাগ্য হয় সেটাও নিজের দ্বারা হবে না অন্য কারোর দ্বারা হবে। 5 নম্বর সূত্রে কয়েকটা ভাগ আছে, বেশ কয়েকটা ভাগ আছে। প্রথমে বলা হচ্ছে নবম ভাব ও ওই ভাবপতি গ্রহ ও শনির বলাবল থেকে ব্যক্তিগত দুর্ভাগ্য বিচার করতে হয়। ভাগ্যভাবের কারক গ্রহ বৃহস্পতি, এই সব ভাব ও ভাবপতি এবং কারক গ্রহ দুর্বল থাকলে জাতকের ব্যক্তিগত ভালোমন্দ কাজের জন্য দুর্ভাগ্য লাভ হবে এবং বলবান হলে ব্যক্তিগত ভাগ্য অটুট থাকবে। রবি, চন্দ্র, নবম ভাব ও ভাবপতি গ্রহের বলাবল থেকে পিতামাতার দ্বারা ভাগ্য ও দুর্ভাগ্য বিচার করা হয়। নবম ভাব ও ওই ভাবপতি গ্রহ এবং রাহুর বলাবল হইতে বংশগত ভাগ্য ও দুর্ভাগ্য বিচার করতে হয়। এক্ষেত্রে বৃহস্পতির বলাবলের বিচার আবশ্যক। তারপর বলা হচ্ছে নবম ভাব ও ওই ভাবপতি গ্রহ ও বুধের বলাবল থেকে বন্ধুর দ্বারা ভাগ্যের উত্থান পতন বিচার করতে হয়। তারপরের পয়েন্টে বলা হচ্ছে পঞ্চম ও নবম ভাব এবং ওই ভাবপতি গ্রহ ও বৃহস্পতি থেকে সন্তান সম্পর্কীয় ভাগ্য বা দুর্ভাগ্য বিচার করতে হয়। তারপরের পয়েন্টে বলা হচ্ছে সপ্তম ও নবম ভাব এবং ওই ভাবপতি গ্রহ ও শুক্র থেকে স্ত্রী থেকে ভাগ্য বা দুর্ভাগ্য বিচার করতে হয়। তারপর বলা হচ্ছে এখানে দ্বিতীয় ও নবম ভাব এবং ওই ভাবপতি গ্রহ ও মঙ্গল দ্বারা পোষ্যবর্গ হইতে ভাগ্য বা দুর্ভাগ্য বিচার করা হয়। বর্তমান যুগে হয়তো পোষ্য নেই, মানে আশ্রিত মানুষ অনেক থাকতো এক সময় বাড়িতে, সে নিজের আত্মীয় হোক বা অন্য কোনো মানে রক্তের সম্পর্ক নেই এরকম হোক, অনেকেই আশ্রিত থাকতো। তারা যার কাছে থাকতো বা যার বাড়িতে থাকতো, যার বাড়িতে খেত, তার পোষ্য বলা হতো তাকে। তাই জন্য এখানে এই যোগটাও আছে যে পোষ্যবর্গ হতে ভাগ্য বা দুর্ভাগ্য বিচার করতে হয় দ্বিতীয় ও নবম ভাব আর ভাবপতি এবং মঙ্গল থেকে। এর অবস্থান বলাবল শুভযুক্ত বা পাপযুক্ত এইসব থেকে বিচার করতে হয়। একথা না বললেও আপনাদের বুঝতে বাকি নেই যে ভাগ্যবতী শুভযুক্ত বা দৃষ্ট বা শুভস্থানস্থ শুভ বর্গগত হলে শুভদায়ক, কিন্তু ভাগ্যবতীর অবস্থা বিচারের সঙ্গে আরেকটা গ্রহকে দেখতে হবে যে ওই গ্রহের অবস্থান ওই গ্রহের ওপর শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা। ওই গ্রহকে ভাগ্যকর্তা গ্রহ বলা হয়। ভাগ্যপতি যে ঘরে থাকে ওই গৃহের অধিপতিকে ভাগ্যকর্তা গ্রহ বলা হয়। মানে এটা ডিসপোজিটার থিওরি। কারুর ধরুন মেষ লগ্ন, ভাগ্যপতি বৃহস্পতি, তো বৃহস্পতি ধরুন আছে কারুর দশমে, তার মানে মকর রাশিতে, তা মকরের অধিপতি শনি, তাহলে এখানে ভাগ্যপতি বৃহস্পতি আর ভাগ্যকর্তা হলো শনি। এই ভাগ্যকর্তা গ্রহ শুভ স্থানস্থ ইত্যাদি গুণযুক্ত হলে ভাগ্যপতি যদি অশুভ স্থানেও থাকে তাহলে অনেক কষ্টে হলেও জাতকের ভাগ্য বৃদ্ধি হয়। ভাগ্যযোগ রয়েছে কিনা দেখতে হলে যে সকল নিয়ম রয়েছে তার মধ্যে প্রধান কয়েকটা নিয়ম এখানে আমি আলোচনা করছি। ১ নম্বর, লগ্ন বা চন্দ্র বর্গোত্তম নবাংশস্থ, রবি দ্বিতীয় শুভ গ্রহ অথবা আত্মাকারক গ্রহ কেন্দ্রবর্তী হলে অথবা কেন্দ্রস্থান গ্রহশূন্য না হলে জাতক ভাগ্যবান হয়। ২ নম্বর, কেন্দ্রের শুভ গ্রহের আধিক্য থাকলে ও ভাগ্যপতি শুভ গ্রহ যুক্ত বা দৃষ্ট হলে বর্গবলে বলবান এবং শুভ নবাংশস্থ হলে জাতক ভাগ্যবান হয়। আর আগে যে নিয়মগুলো বললাম সেই নিয়মে ভাগ্যপতি বলবান এবং ভাবকারক বৃহস্পতি বর্গবলে বলবান হলে আর ভাগ্যকর্তা দুস্থানস্থ, পাপযুক্ত, পাপদৃষ্ট, নিচস্থ, অস্তমিত ইত্যাদি না হলে তাহলে জাতকের বিশেষ ভাগ্যযোগ। সুতরাং এর বিপরীতে ভাগ্যহানি যোগ হবে তা বলা বাহুল্য। ৫ নম্বর পয়েন্টে বলা হচ্ছে লগ্নপতি লগ্নে বা লগ্ন থেকে প্রথম ৭ ঘরের মধ্যে যে কোনো একভাবে থাকা শুভ।
বৃহস্পতি, ভাগ্যপতি ও দশমাধিপতি পরস্পর পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত হলে বিশেষ শুভ। ভাগ্যপতি, ভাগ্যকর্তা ও শুক্র এরা শুভ হয়ে কেন্দ্রকোণস্থ হলেও শুভ। লগ্নস্থ বলবান ভাগ্যপতি বৃহস্পতি কর্তৃক পূর্ণ দৃষ্ট হলে জাতক রাজমান্য ও ভাগ্যবান হয়। রাজমান্য বলতে রাজার দ্বারা মান্য। বর্তমান যুগে রাজার দ্বারা কারা? বর্তমান যুগে আমাদের সরকার, গভর্নমেন্ট দ্বারা মান্য, মানে গভর্নমেন্টের উচ্চ পদ, আমলারাই মন্ত্রীদের পরামর্শ দেয়, আমলারাই দেশ চালায়। তাহলে এখানে রাজার দ্বারা মান্য, কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, কোনো কিছু হলে যেমন আমলাদের সঙ্গে পরামর্শ করে যে এটা কী করা উচিত হবে না হবে, পরামর্শদাতা আমলারাই মেনলি হয়। তো এখানে ধরুন সেই রাজমান্য সবসময় আমলাই হবে তার কোনো মানে নেই, হায়ার পোস্ট পাবে তার কোনো মানে নেই, তার আমলার চেয়ে নিম্নতর পোস্টে হতে পারে যার সরকারি কাজে প্রবল গুরুত্ব রয়েছে এরকম কোনো পোস্ট। তো সেখানে রাজমান্য হবে বলা হচ্ছে, মানে এখানে একটা সরকারি উচ্চ পদের একটা সম্ভাবনা থাকছে। তারপরে পয়েন্টে বলা হচ্ছে সপ্তম ভাবাধিপতি ব্যতীত অন্য সকল কেন্দ্রপতি, পঞ্চমপতি ও লগ্নপতির সঙ্গে ভাগ্যপতির সম্বন্ধ ভাগ্য বৃদ্ধির কারক। ধনযোগ বিচারের সময় যা যা বলা হলো এর আগে ফলগুলো, সেই সকল ফল যদি কারোর থাকে তাহলে দারুণ ভাগ্য বৃদ্ধি যোগ, এটা মনে রাখতে হবে। আর একটা কথা বলি যে আগের পয়েন্টে যেটা রাজমান্য বললাম, মানে সরকারি কর্মচারী উচ্চপদস্থ হবে বলে বললাম, সেটা না হতে পারে, সরকার যাদের সম্মান প্রদান করে, সরকার দ্বারা মান্য, এই যেমন বিভিন্ন ধরনের পুরস্কার আছে, অর্জুন পুরস্কার খেলোয়াড়দের, তারপর ধরুন ভারতরত্ন, দাদা সাহেব ফালকে, বিভিন্ন যে পুরস্কার আছে সেই যেগুলো সরকার প্রদান করে সেই রকম পুরস্কার প্রাপ্তি মানেও রাজমান্য ধরা যেতে পারে। আচ্ছা, এর পরের পয়েন্ট বলা হচ্ছে লগ্ন থেকে প্রথম 6 রাশিতে সকল গ্রহ থাকলে তাকে ষটশূন্য বা একাবলী যোগ বলে। সকল গ্রহের মধ্যে রাহু কেতুকে ধরা হয়নি। একাবলী যোগে জাতক বিশ্ববিখ্যাত হয়। তারপরের পয়েন্টে বলা হচ্ছে পূর্ণ চন্দ্রযুক্ত মঙ্গল অথবা শনি ভাগ্য ব্যবস্থা হলে জাতকের বহু ভাগ্য হয়। মানে এক বহু ভাগ্য বলতে একাধিক পথে আয় হতে পারে। সর্বগ্রহদৃষ্ট বৃহস্পতি ভাগ্যস্থ হলে অথবা লগ্নের বা চন্দ্রের ওপর সকল গ্রহের দৃষ্টি থাকলে জাতক ভাগ্যবান হয়। লাস্ট পয়েন্ট এখানে, চন্দ্রস্থিত রাশির অধিপতি শুভ ভাবস্থ, এটাও ডিসপোজিটার থিওরি। যে গ্রহের কথা বলা হচ্ছে যে এই এই গ্রহ শুভ থাকলে বা বলবান থাকলে সে যে রাশিতে অবস্থান করছে তার অধিপতিকেও দেখা দরকার কিন্তু প্রতি ক্ষেত্রে, যেটা আমাদের ডিসপোজিটার থিওরি। পরবর্তীকালে এই ডিসপোজিটারের উপর একটা আলাদা ভিডিও আনবো।
তো এখানে চন্দ্রস্থিত রাশির অধিপতি হচ্ছে চন্দ্রের ডিসপোজিটার, চন্দ্র যে রাশিতে আছে তার অধিপতি। যদি কুম্ভ রাশিতে থাকে, কুম্ভ রাশির অধিপতি শনি, তার মানে সেখানে শনির বিচার করতে হবে। সেই শনি যদি মানে রাশির অধিপতি যদি শুভ ভাবস্থ, উচ্চ ক্ষেত্রস্থ অথবা অন্যান্য বিচারে গুণযুক্ত হয়, তাহলে জাতক ভাগ্যবান। আবার বলা হচ্ছে পূর্ণচন্দ্র মানে শুক্লপক্ষের শুক্লা অষ্টমী থেকে কৃষ্ণপক্ষের কৃষ্ণা সপ্তমী পর্যন্ত ধরুন পূর্ণচন্দ্র। পূর্ণচন্দ্র ধর্ম ব্যবস্থা হলে জাতক অতিশয় ধার্মিক হয়, তার যৌবনে সুখ, ধন, মান, গৌরব ও যশ লাভ হয়, তাই জন্য তাকে অতিশয় ভাগ্যবান বলা যেতে পারে। আর যদি ক্ষীণচন্দ্র থাকে, মানে কৃষ্ণাষ্টমী থেকে শুক্লা সপ্তমী পর্যন্ত ক্ষীণচন্দ্র, তাহলে বিপরীত ফল হয়। আর শাস্ত্রে ভাগ্যভাবস্থ মঙ্গলকে ভাগ্যনাশক বা ভাগ্য হানিকারক বলা হয়েছে। আরও বলা হয়েছে পূর্বজন্মের অর্জিত কর্ম এই জন্মে ভাগ্যের আকারে প্রকাশিত হয়। দৈব আত্মকৃতং বিদ্যাং কর্ম যৎ পূর্ব দৈহিকম স্মৃত পুরুষকারস্থ ক্রিয়তে যদি হা অপারম। পূর্বদৈহিক পুরুষাকারের নাম দৈব, এই দৈবকেই ভাগ্য বলা হয়েছে। রামায়ণে ব্রহ্মর্ষি বশিষ্ঠ শ্রী রামচন্দ্রকে বলেছেন, পুরুষের যত্ন, প্রজ্ঞা ও উৎসাহ দ্বারা সুমেরু পর্বত চূর্ণ হয়। সুতরাং পুরুষার্থ দ্বারা প্রাক্তন দুষ্কৃতির খণ্ডন হবে, এতে আর আশ্চর্য কি? দৈব পুরুষকারেণ দুর্বলঙ্ঘ পহন্নতে দৈবেন চেতরাং কর্ম বিশিষ্ট ন পহন্যতে। বলবান ব্যক্তি যেমন দুর্বলকে পরাজিত করে, সেইরূপ দৈব বলবান হলে পুরুষাকারের দ্বারা পরাজিত হয়। মোট কথা, ভাগ্যভাব ও কর্মভাব এবং ভাব প্রতিদ্বয় অনুকূল হলে দৈব জাতকের সহায় হয়, নতুবা জাতককে অনেক বাধা বিঘ্নের মধ্যে সংসার সমুদ্রে পাড়ি দিতে হয়। প্রতিকূল দৈবকে পরাজিত করতে হলে সাধনা করতে হবে, তবেই দৈবের প্রতিকূল প্রভাব কেটে যাবে। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। এর পরের পর্বে এই নবম ভাব সম্বন্ধে আরও ডিটেলে আমি আলোচনা করব। আজকে জাস্ট প্রাথমিক পর্যায়টা বললাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।